আসসালামু আলাইকুম। YouTube channel R S shoes collection এবং ফেসবুক পেজ লেডিস জুতার কালেকশন 2। তো আজকে দেখাবো totally ladies doctor shoe loafer, ladies loafer বলে এগুলোকে, ডক্টর শু বলে। তো যারা নিতে চান এই টাইপের পণ্যগুলো, এগুলো শুধু অনলাইনে সেল করা হয়। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার দেওয়া থাকবে ডিটেলসে। তো আমার ফোন নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিতে পারেন। এটা দুইটা কালার, দুইটা কালারই অনেক সুন্দর। আরও মডেল আছে বিভিন্ন ধরনের। তো টোটাল ভিডিওটা দেখেন, যার যে পণ্যটা পছন্দ হবে সেই পণ্যটার স্ক্রিনশট দিয়ে আমাকে দিতে পারেন। এগুলো শুধু অনলাইনে সেল করা হয়, খুবই ভালো মানের ক্রেপ সোল, রাফ ইউজ করার জন্য বেস্ট একটা কালেকশন। তো এই টাইপের পণ্যগুলো, এই টাইপের পণ্য যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিতে পারেন। যে পণ্যটা পছন্দ হবে সেই পণ্যটা স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে দিতে পারেন। এগুলো কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জটা আগে নেওয়া হয় আর পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। এগুলো বিভিন্ন মডেল আছে, বিভিন্ন কালার আছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেই টোটালি বুঝতে পারবেন। আর সোলগুলো totally soft, crepe sole, chewing gum sole বলে অনেকে, তো এটা ক্রেপ সোল, অনেকে চুইংগাম সোল বলে। খুবই সফটের মধ্যে এই পণ্যগুলো যারা নিতে চান, সিস্টেম একটাই, অনলাইনে সেল করা হয়। এই পণ্যগুলো শুধু অনলাইনে পাবেন। তাছাড়া আরও বিভিন্ন ধরনের আইটেম আছে, চাইলেই কিন্তু অন্য ভিডিওগুলো দেখতে পারেন যদি বিভিন্ন ধরনের কালেকশন নিতে চান। আমার এখানে বিভিন্ন ধরনের আইটেম আছে, তো ওই পণ্যগুলো দেখতে পারেন। যদি ভালো লাগে তাহলে অর্ডার করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। তো সিস্টেম একটাই, ডেলিভারি চার্জটা আগে আর পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। আর আমার ফোন নাম্বারের ডিটেলস দেওয়া, ফোন নাম্বার দেওয়া থাকবে ডিটেলসে। তো ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আর বিভিন্ন ধরনের ডিজাইনটা দেখেন টোটালি। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, খুবই ইউনিক প্রোডাক্ট, সফটের মধ্যে টোটাল ব্যান করা যায়। এই সোলগুলো একদম টোটালি ব্যান করা যায়। এগুলো ডক্টর লোফার বলে, এগুলো ডক্টর লোফার বলে, ঠিক আছে। ডক্টর শো অথবা ডক্টর লোফার বললেও চলে। লোফার শেপ, শেপটা হচ্ছে loafer shape, ladies loafer shape, ঠিক আছে। ডক্টর শো খুবই সফটের মধ্যে, উন্নত মানের হাই কোয়ালিটির পণ্য, বাইরের প্রোডাক্ট। এগুলো হচ্ছে বাইরের সফটের প্রোডাক্টগুলো। তো টোটালি ইউনিক পণ্যগুলো যারা নিতে চান অবশ্যই বিভিন্ন ধরনের মডেল, বিভিন্ন ধরনের কালার, যে কালারটা ডিজাইনটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিতে পারেন। আমার ফোন নম্বর হচ্ছে 0931797149। তো আমার ফোন নাম্বার হচ্ছে 09317977149। তো আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো যারা যোগাযোগ করতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আর যদি আপনাদের কোনো মতামত থাকে যে আপনারা অন্য টাইপের কোনো ব্যতিক্রম কিছু দেখতে চান, অবশ্যই কমেন্টে জানাবেন, অথবা আমার অন্য ভিডিও আছে, চাইলে একটু ঘুরে দেখে আসতে পারেন। তো বিভিন্ন ধরনের কালেকশন আছে, যদি ভালো মনে করেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমি সবসময় চেষ্টা করি নিত্য নতুন কালেকশনগুলো আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। নেন আর নেন না নেন পরের সাবজেক্ট, কিন্তু সবসময় ব্যতিক্রম কিছু পণ্য আপনাদের সামনে উপস্থাপন করি, ভালো মানের হাই কোয়ালিটি। তো অনেক সফটের মধ্যে পণ্যগুলা, বিভিন্ন ধরনের কালার ডিজাইন আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি ভালো মানেরগুলাই। তো দেখেন প্রত্যেকটা ডিজাইনের দুইটা তিনটা কালার এবং কি টোটালি সফট পণ্যগুলা, টোটালি সফট। সোলটা দেখেন ক্রেপ সোল, এটা চুইংগাম সোল বলে, এটা অরিজিনাল নাম হচ্ছে ক্রেপ। তো এটা সফটের কারণে এটা চুইংগাম সোল বলে। এটা ব্যান করা যায়, totally soft, totally ban করা যায়। রাফ ইউজ করার জন্য বেস্ট একটা কালেকশন। আর আপনাদের যদি মতামত থাকে অবশ্যই আমাকে জানাবেন যে আমরা এই টাইপের পণ্য দেখতে চাই, তো সেক্ষেত্রে আমি কিন্তু ওই টাইপের পণ্যগুলো দেখানোর চেষ্টা করব। আর তাছাড়াও আমার কাছে কেটস, স্লিপার বিভিন্ন ধরনের আইটেমের ভিডিও আছে, চাইলে কিন্তু আমার অন্য ভিডিওগুলো দেখতে পারেন। লেডিস জেন্টস সব ধরনের কালেকশন আছে। তো আপনাদের মতামতের উপর ভিত্তি করে অনেক সময় আমি পণ্য দেখানোর চেষ্টা করি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন।